বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি গায়বের খবর জানে কিনা আপনাদেরকে হাদিস থেকে দলন দি। চলুন বাবাজি, আমার নবী মুস্তাফা পবিত্র রমজান মাসে সমস্ত নবীর সাহাবীরাও বাবাজি যাকাতের টাকা জমা করেছে, ফিতরার টাকা জমা করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যাকাতের টাকা ফিতরার টাকাগুলো ফকির মিসকিনের মধ্যে বিলি করবেন গো নবী। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, সমস্ত নবীর সাহাবীরা যাকাতের টাকা এবং ফিতরার টাকা বাবাজি নবীর কাছে জমা রেখেছেন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, এই আবু হুরায়রা, তবে শোনো গো, এই যাকাতের টাকা ফিতরার টাকা গুলো তোমার বাড়িতে যত্ন সহ করে রেখে দাও। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বাবাজি এদিকে মন দেন, ওদিকে টাকা দিছেন আমি নিব ইনশাআল্লাহ, চিন্তা নাই, এদিকে মন দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি নবীজির কাছে যাকাতের টাকাটা নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবাজি আপনার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে রাত্রে বেলাতে একটা চোর বাবাজি যাকাতের টাকা চুরি করার জন্য এসেছে। কার কাছে? কি গো শুনছেন না বাবা? হযরত আবু হুরায়রার বাড়িতে যাকাতের টাকা নবীজি রাখলে, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা চোর যাকাতের টাকা চুরি করতে এসেছে। যেমন বাবা যাকাতের টাকাতে হাত দেবে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি গাব্বা করে চোরটাকে ধরে নিয়েছে। এ তুমি কে বলো না বলো না। চোরটা বলছে, হুজুর গো, আমি একজন চোর, আপনার বাড়িতে চুরি করতে আমি এসেছিলাম। বেরাদার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে চোর, তবে তুমি কেন চুরি করতে এসেছো বলো না বলো না। চোরটা বলছে, বলো হুজুর গো, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমার বাড়িতে বিবি আছে, আমি গরিব মানুষ, টাকা পয়সা পাই না, তার জন্য আপনার বাড়িতে চুরি করতে এসেছি। হুজুর গো, আমাকে আজকে দিন ছেড়ে দিন, আমি আর জীবনে চুরি করব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি তিনি আপনার ছেড়ে দিয়েছে বাবা, যেমন ছেড়ে দাও। দ্বিতীয় দিন ওই চোরটা বা আবু হুরায়রার বাড়িতে বাবা চুরি করতে বাবাজি এসেছে। আসার পরে আবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আবার চোরটাকে ধরেছে। এই চোর, তুমি যে কালকে বললে জীবন চুরি করব না, আজ কেন এসেছো? চোরটা বলছে, হুজুর গো, আমার বাল বাচ্চা তারা খাওয়া দাওয়া কে করতে পারে না, আমার বিবিরা খেতে পারে না, নতুন জামা কাপড় পরতে পায় না, তার জন্য আমি আবার চুরি করতে এসেছি। হুজুর আজকে ছেড়ে দিন, আমি আজ জীবন চুরি করব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দ্বিতীয় দিনও ছেড়ে দিয়েছে। বাবা দ্বিতীয় দিন যেদিন আপনার ছেড়ে দিল, তৃতীয় দিনে আবার চোরটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবাজি চুরি করার জন্য এসেছে। আবার তিন দিনকার দিনই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোরটাকে তিন দিনের বেলা ধরেছে। এই চোর তোমাকে আজকে ছেড়ব না, কাল সকাল বেলাতে নবীজির দরবারে নিয়ে যাব, তোমার বিচার করব, মানুষের সামনে তোমাকে দাঁড় করাবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বাবা চোরটা বলে, ওগো হুজুর আজকে ছেড়ে দিন, ছেড়ে দিন, আমি কথা দিলাম আর জীবনে চুরি করতে আসব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলে নাও আজকে তোমাকে ছাড়বো না, আমার নবীজির দরবারে নিয়ে যে তোমার বিচার করব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম যেমন বাবা এই কথা বলা কোন মত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি ছাড়ে না, ছাড়ে না। চোরটা বলতেছে, বলো হুজুর আপনাকে একটা দোয়া শিখাইয়া দিব গো হুজুর, ও গো হুজুর আপনার বাড়িতে চোরে চুরি করতে পারবে না। কে বলতেছে? চোরটা বলতেছে, চোরটা বলতেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুজুর আজকে আমাকে ছেড়ে দিন, আপনাকে একটা এমন দোয়া শিখাইয়া দেব, এমন কোরআন শরীফের আয়াত বলে দেব, ওই আয়াতটা যদি আপনি ঘরের গেটের সামনে পড়ে দিন, আপনার বাড়িতে জীবন চুরি হবে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনামানিকেরও বাবাজি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চায়, চোর চোর যাও যাও, আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম সকাল যখন বাবা হয়েছে, বেরাদার মুআদ্দাস সামানিকরাম আমার নবীজি দরবারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে গেছেন। যার পরে বলতেছি, বলো ওগো নবীজি, নবীজি আজকে আমাকে খুবই ডর লাগতেছে, আমাকে খুবই ভয় লাগতেছে। আমার নবীজি বলছো, গো আবু হুরায়রা তোমার মুখটা এত শুকনো কেন, তোমার চোখগুলো এত ঢুকে ঢুকে গেছে কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে কোনো কথা বলে নাও, আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছো গো আবু হুরায়রা তোমার বাড়িতে চোর চুরি করতে এসেছে বলে তোমার কি মুখ শুকিয়ে গেছে নাকি? এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলি, তোমার বাড়িতে একটা চোর চুরি করতে এসেছিল, একদিন নয় দুদিন নয় তিন দিন পর্যন্ত।
এরা বলছে নবী গায়েবের খবর জানে না, এরা বাবা পাবে কোথা থেকে? এরা তো কোরআন হাদিস পড়তে জানে না। বাবাজি মুসলমান ভাইরাও, এরা কোরআন শরীফে তাফসীরও করতে জানে না, এরা হাদিস পড়তে পারে না। দু চার খান বাংলা কিতাব পড়ে নিয়ে বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, কে বলছে নবীর প্রতি কিয়াম করা যাবে না, কে বলতেছে বিরাদার ইসলাম ওয়াদার সামানে কিরাম নবী নাকি লেখাপড়া জানতো না, কে বলছে নবী গায়েবের খবর জানতো না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলে গেলাম, কোন যদি বাপের বেটা বাপ থাকো আমার সামনে এসে প্রমাণ দাও আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী, আমি তোমাকে দলিল দিয়ে গেলাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সুরা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো নবীজি, ওই চোরটা তিন দিনকার বেলাতে বলছিল, হুজুর আমাকে ছেড়ে দিন, একটা কোরআন শরীফের আয়াত বলবো, জীবন চোরে চুরি করতে পারবে না। ওগো হুজুর আপনি একটু বলে দিন কোন কোরআন শরীফের কোন সূরাটা। আপনারা কি শুনতে চান? জীবন চোর চুরি করতে পারবে না।